দুই নম্বরে টিউমার হয় দুই প্রকার, একটা ভেসে ওঠে শরীরে, একটা ভেতরে থাকে। যেমন একটা ভেসে উঠেছে, অনেকের হয়তো ভেসে ওঠে শরীরে, অনেকের ভেতরে থাকে। এটা থেকে মুক্ত হওয়ার একটাই রাস্তা আছে, এই রোজা। এছাড়া কোনো বিধান আর পৃথিবীতে নেই। কারণ মুসলমানদের এই ধর্মের ভেতরে যেটা পাওয়া যায়, এক মাস একাধারে দিনের বেলায় কমপক্ষে 30 দিন আমাদের না খেয়ে থাকা কি ফরজ? বলেন বলেন, এটা ফরজ আল্লাহ এমনি করেননি। যতগুলো ফরজ নিয়ম আমি কোরআনে পেয়েছি, কোন ফরজ নিয়মের আগে আমার আল্লাহ কাতাবা আমি পাইনি। কিন্তু রোজার কথা বলতে গিয়ে আল্লাহ কাতাবা দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ওহে যারা ঈমানের দাবি করো, রোজা নামে এই বিধানটা কিন্তু আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, এমনি না, লিখে দিয়েছি। আজকের এই জমিনটা যদি আমি চাঁদ সাহেবকে বলে যান দিয়ে দিলাম, আমার এই কথার কোনো মূল্য আছে না? কিন্তু যদি বলে এটা লিখে দিলাম, সই স্বাক্ষর করে, এই যে দলিল আছে নিয়ে স্টাম্প করা, এই জায়গার দাম নেই। আমি তো মানুষ একই, আগে শুধু মুখ দিয়ে বললাম কোনো দাম নেই, আর পরে আমি লিখে দলিল করে দিয়েছি এই জমির দাম এখন 10 লাখ। এক কথা বলছেন কেন? লোক আমি একই বিধানও দিয়েছি একই জিনিসের, কিন্তু একটা লিখিত আর একটা মুখের বলা। আগেরটার কোনো মূল্য নেই মানুষের কাছে, পরেরটার মূল্য কত লাখ। আল্লাহ বলেন আমি দুনিয়ার অন্যান্য ফরজগুলো জিবরাইলকে বলেছি যা বলে দে, কিন্তু রোজা এটা আমি আরশে নিয়ে এসে লিখে দিয়েছি 6 মাস। কয় মাস? 6 মাস উনি রোজা দিয়েছিলেন। শুধু মুসা নবীর সাথে দেখা হওয়ার কারণে বারবার উনি ফিরিয়েছে যে যান একটু কমিয়ে নেন। উনি 5 বার গিয়ে 5 মাস রোজা কমিয়েছেন, আর 1 মাস ছিল। ও মুসা নবী বলে না আপনি আবার যান, আমার উম্মতের উপরে মাত্র একটা রোজা ফরজ ছিল, তাই তারা করতো না বছরে, আর আপনি 6 মাস রোজা পেয়ে আনন্দে আছেন, আপনার উম্মত পারবে না, তাড়াতাড়ি যান যেন কমিয়ে দেয়। বিশ্বনবী বলেন মুসা আমি আর পারবো না, আমি বারবার আল্লাহর কাছে যাই আর কমিয়ে দেয়, আমার লজ্জা করে এখন যে কতবার যাব, যা দিয়েছে থাক। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে হে রাসূল, আল্লাহ কিন্তু সিদ্ধান্ত নিয়ে লিখে দিয়েছিলেন 6 মাসই, শুধু আপনার কনসিডারের কারণে এগুলো আল্লাহ কমিয়েছে না। আল্লাহ যেটা লেখে ওইটা ফাইনাল, ওটা কোনোদিন নড়ন চড়ন পরিবর্তন, আরো জোরে বলেন পরিবর্তন হবে। যেহেতু আমি লিখেই ফেলেছি, ও আর কোনো কাটাকাটি নেই। আপনার উম্মতদেরকে যে বলবেন ওরা যদি 1 মাসও হক আদায় করে রোজা রাখতে পারে, আমি আল্লাহ 6 মাস রোজা রাখার সওয়াব তাদেরকে দিয়ে দেব।
এই জন্য সেই সুযোগ এখন চলছে। কত মানুষ দোহাই দেয়, হুজুর আমার গ্যাস, আমি পারি না। আরে শয়তান, রোজা রাখলে গ্যাস আর ভালো হয়। যারা বলে আমার ডায়াবেটিস, আপনার কি ডায়াবেটিস আমার চাইতে বেশি? জেলখানায় 3 বছরে আমার ডায়াবেটিস 27, অথচ 3 দিন রোজা রেখে মনে হচ্ছে যে আমি আরো ভালো আছি। আপনি রোজা রাখলে বিজ্ঞান এখন বলছে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে। আল্লাহর চাইতে তো বড় বিজ্ঞানী আপনি না। আপনার শরীরের অতিরিক্ত এই যে ক্ষতিকারক যে কোষগুলো, এগুলো খেয়ে খেয়ে আপনাকে সুস্থ রাখবে। এই জন্য সুস্থ যদি থাকতে চান রোজা রাখা লাগবে। এ পৃথিবীতে একজন মানুষের জীবনী পড়েছি, তিনি সারা জীবনই সুস্থ ছিলেন, তাও একদিন দুই দিন না, 950 বছর। হযরত নূহ আলাইহিস সালাম তার পুরা জীবন পড়ে তাফসিরে আমি দেখেছি তিনি সারা জীবনই রোজা রেখেছেন, এই জন্য তিনি সুস্থ ছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? তারা আল্লাহর এই বিধান রোজা রেখে যদি সুস্থ থাকতে পারে, আমরা কেন পারবো না? আজকে থেকে যারা রোজা রাখেন না খুব ভালো করে সতর্ক থাকবেন। মেয়েদের শুধু ওই 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন যেগুলো শরীর খারাপ থাকে ওই কয়টা দিন বাদ দিয়ে বাকি দিন রোজা রাখা লাগবে। আপনি দেখেছেন চিন্তা করে মেয়েরা নামাজ পড়ে না শরীর খারাপ হলে, কিন্তু ওই নামাজ আর পরবর্তীতে পড়াও লাগে না, মাফ। কি পরবর্তীতে পড়া লাগে না? আর পড়া লাগে না, মাফ। আপনি যদি 10 দিন অসুস্থ থাকেন একদিনও নামাজ পড়া লাগবে না, আর পরবর্তীতে ওটা কাজা করা লাগবে না, আপনার পুরাটা মাফ। কিন্তু কোন মানুষ যদি রোজা, এই যে মেয়েরা যারা রাখতে পারেন না, আপনার কিন্তু কাজা করা লাগবে, মাফ নেই। যে 3টা রোজা 5টা রোজা শরীর খারাপের কারণে রাখতে পারেন নাই, বাকি 11 মাস মিলে এই 5টা রোজা করা লাগবে, বাধ্যতা, না করলে আপনার গোনাহ হবে। তাহলে পৃথিবীর একমাত্র বিধান যেটা কাজা করা লাগে, সুবহানাল্লাহ বলতে পারেন না? সম্মানিত মা বোনেরা, মেয়েদের শরীর যখন খারাপ হয়, যদি 10 বছরে হয় 10 বছরের রোজা ফরজ, যদি 12 বছরে হয় 12 বছরের রোজা ফরজ, যদি 15 বছরে হয় 15 বছরের রোজা ফরজ। আর ছেলেদের যেদিন স্বপ্ন দোষ হয় ওই দিন থেকে, এটা যদি 10 বছরে, 12 বছরে, 15 বছরে হয় তো ওই সময় থেকে রোজা ফরজ। আমি কথা বোঝাতে পেরেছি? হ্যাঁ, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা আমি শুধু লিখে দিয়েছি তোদের জন্য না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোদের পূর্বে যত জাতি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে প্রত্যেক নবী।